হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন যে আমার মেয়েকে গাড়ি কিনে দিয়েছি। এখন গাড়ি কিনে দেওয়ার পর কিন্তু শাস্তি স্বরূপ আমার কি চলতেছে সেটা বুঝতেই পারতেছেন। সে যেহেতু প্যাটেলগুলা পায়ে লাগাল পায় না, তার জন্য কিন্তু আমার একটি সিস্টেমের মাধ্যমে কিন্তু তাকে ঘোরানো হচ্ছে। আর ঘোরানো যখনই আমি অফ করে দিই তখনই কিন্তু তার কান্নাকাটি এবং ভঙ্গিমা চলে আসে যে তাকে ঘোরাতে হবে। তো এই অবস্থায় কিভাবে কি করা যায় আপনারা একটি পরামর্শ দিবেন। আর সবাই আমার এই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং আশা করি আমার মামুনির জন্য সবাই দোয়া রাখবেন। দেখুন তার অবস্থা, সে কিন্তু পাটা উঠিয়ে এবং ঠিকভাবে ব্রেকও ধরে না, মানে সে বয়সা কিন্তু রিল্যাক্সে চলতে পারতেছে। যদিও মোটরসাইকেলটির সুইচ সিস্টেম নেই, এটা অ্যানালগ সিস্টেম পায়ে, তো তার জন্য কিন্তু হাতেই টানতে হচ্ছে। তো কিছু করার নেই, এইভাবেই কিন্তু তাকে বোঝাতে হবে বা আনন্দ দিতে হবে। এটা হচ্ছে আমাদের শাস্তি, কারণ আমরা কেন তাকে আরো ছোট গাড়ি কিনে দিলাম না বা সুইচ সিস্টেম যেগুলো থাকে, চার্জার যে সিস্টেমগুলো থাকে সেটি কেন কিনে দিলাম না, তার জন্যই কিন্তু এই ধরনের শাস্তি। তো যাই হোক, সুইচ সিস্টেম বা ব্যাটারি সিস্টেম গাড়িগুলো কিনতে গেলে কিন্তু অন্তত পক্ষে দশ হাজার টাকার উপরে বাজেট থাকতে হবে, তাহলে কিন্তু ওই মোটরসাইকেলগুলো নেওয়া যাবে। তো যাই হোক, আমরা কিন্তু এত টাকা ব্যয় করি নাই, অল্প টাকার মধ্যে কিন্তু তাকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো সবাই দোয়া করবেন। তো আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে আমার মেয়েটাকে কিভাবে বসে, সে কিন্তু পা দুটা উপরে নিয়ে কিন্তু বসে গেছে, খুবই আনন্দ পাচ্ছে সে যে আমি যে গাড়িটা সামনে পিছনে টানছি। দেখুন পা গুলা উঠিয়ে কিভাবে সাপের মেয়ের মতো বসেছে। যদিও বাবা সাপ না, কিন্তু কিচ্ছু করার নেই, মেয়ে কিন্তু সাপ হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো সব মিলিয়ে কিন্তু ভালোই আছে এবং সে কিন্তু ইজি ভাবে আনন্দ করতে পারছে, তার কোনো পরিশ্রম হচ্ছে না, যা বাস যাওয়ার আমার যাচ্ছে, কিচ্ছু করার নেই। ছেলে মেয়েদের জন্য এক্সট্রা একটু বাস নিতেই হয়। তারপরও আশা করি যেসব বাবা মায়ের কথা বড় হয়ে মনে রাখে, তাদের কথা স্মরণ করে, বাবা মাকে অবহেলা করে না, সেই সব সন্তান যারা বড় ছোট আছে তাদের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। তো আমরা চাবো যে আমাদের ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য মূল কারিগর কিন্তু বাবা মা। তো বাবা মার শিক্ষাটা যেন সঠিক শিক্ষা দেওয়া হয়, সঠিক পরামর্শ দেওয়া হয়, সঠিক বুদ্ধি দেওয়া হয়, তাদেরকে সঠিক শিক্ষা দেওয়া হয়। মূল বিষয় হচ্ছে সেটা। ইসলামিক শিক্ষা থেকে শুরু করে ইসলামিক শিক্ষা শুরু থেকে শুরু করে আপনার জেনারেল লাইনের শিক্ষা সর্বদিকে কিন্তু তাকে পারদর্শী করে তুলতে হবে।
আশা করি প্রত্যেকের সন্তানই সুন্দরভাবে গড়ে উঠবে এবং বেড়ে উঠবে। তার জন্য দোয়া রইল সবার জন্যই, আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রত্যেকটি সন্তানের জন্যই শুভকামনা থাকবে এবং আমার মেয়ের জন্য আপনারা শুভকামনা রাখবেন, দোয়া রাখবেন যেন আমরা তাকে সুপ্রতিষ্ঠিত এবং সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেই দোয়া রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।